হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমরা জানব এক দারুণ আর মিষ্টি গল্প, কীভাবে মাঠের টাটকা স্ট্রবেরিগুলো রূপ নেয় আমাদের সকালের প্রিয় জ্যামে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক এই মিষ্টি ভ্রমণটা। সূর্যোদয়ের সময় মাঠ জুড়ে দেখা যায় অসীম সারিতে লাল টুকটুকে স্ট্রবেরি সাই। প্রতিটি ফল ঝকঝক করছে শিশিরে ভেজা রোদে, অপেক্ষা করছে দিনের প্রথম ফসল তোলার জন্য। শ্রমিকরা হাতে ঝুড়ি নিয়ে সারির পর সারি ঘুরে বেড়ায়। তাদের দক্ষ হাতে একের পর এক পাকা চকচকে স্ট্রবেরি ভর্তি হচ্ছে ঝুড়িতে। প্রতিটি ফল বেছে নেওয়া হয় যত্নের সঙ্গে, যেন আকার, রং ও গুণগত মানে কোনো ত্রুটি না থাকে। ড্রোনে ধরা পড়ে মনোমুগ্ধকর দৃশ্য। সবুজ আর লালের মিশেলে সাজানো বিশাল ক্ষেত এক দিগন্ত থেকে আরেক দিগন্ত পর্যন্ত ছড়িয়ে আছে। ক্ষেতের মাঝেই চলতে থাকে কনভেয়ার বেল্ট, যেখানে ফসল ভরে রাখা হয় বড় বড় ক্রেটে। মেশিন একের পর এক ক্রেট তুলছে ও সাজাচ্ছে, আর সূর্য ওপরে উঠতে উঠতে মাঠটা যেন লাল সোনালি একটা সমুদ্রের মতো ঝলমল করছে। প্রতিটি ক্রেট ভালোভাবে পরীক্ষা করা হয় যাতে একটিও নষ্ট ফল না থাকে। তারপর ট্রাকগুলো সারি বেঁধে দাঁড়ায় ফার্মের পাশে। লোডিং শুরু হয় দ্রুত গতিতে। পাহাড়ের মতো স্ট্রবেরি ঢালা হয় ট্রাকের ভেতর। উজ্জ্বল রঙে ভরে ওঠে পুরো দৃশ্যটা। কর্মীরা শেষ কন্টেইনার বন্ধ করে দেয় যাতে ভেতরের সতেজতা ঠিক থাকে। তারপর ট্রাকগুলো ধীরে ধীরে যাত্রা শুরু করে ফার্মের পথে। পেছনে সূর্যের আলোয় ঝলমল করে ফসলের মাঠ। শ্রমিকরা বিদায় জানায় দিনের সফল সমাপ্তিকে। কারখানায় পৌঁছে নতুন যাত্রা শুরু হয়। একটার পর একটা ক্রেট কনভেয়ার বেল্টে করে ভেতরে প্রবেশ করে। প্রতিটি স্ট্রবেরি চকচক করছে নরম আলোয়, পরিষ্কার, শক্ত আর রঙে নিখুঁত। ভেতরে চলতে থাকে মান পরীক্ষা। দ্রুত গতিতে কাজ করা কর্মীরা প্রতিটি ফল খুঁটিয়ে দেখে, কোনো ত্রুটি পেলে সরিয়ে ফেলে। এরপর আকার অনুযায়ী ভাগ করা হয়, ছোট, মাঝারি, বড়। এরপর দুই দিকের উৎপাদন লাইনে পাঠানো হয়। একটি লাইনে যায় ফ্রেশ মার্কেটের জন্য, অন্যটি জ্যাম তৈরির জন্য। তাজা স্ট্রবেরির লাইনটি যায় ঠান্ডা সংরক্ষণ আর প্যাকেজিং রুমে, যেখানে সঠিক তাপমাত্রায় সংরক্ষণ করে তাদের প্রাকৃতিক মিষ্টি স্বাদ বজায় রাখা হয়। অন্যদিকে জ্যাম লাইনে পাঠানো স্ট্রবেরিগুলো আবারও পরীক্ষা করা হয়, যেন পাকা আর চিনি সমৃদ্ধ ফলই কেবল প্রসেসিংয়ে যায়। দুই লাইন একসাথে চলে নিখুঁত ছন্দে। মেশিনের শব্দ, কর্মীদের দ্রুততা আর বিশাল উৎপাদন ব্যবস্থার নিখুঁত সমন্বয়। ফ্রেশ স্ট্রবেরিগুলো ঢালা হয় স্বচ্ছ কন্টেইনারে। মেশিন নিখুঁতভাবে ভরছে প্রতিটি বক্স। কর্মীরা নিশ্চিত করছে যেন প্রতিটি ঢাকনা ঠিকভাবে লাগানো হয়। এরপর কন্টেইনারগুলো মান পরীক্ষা যন্ত্রের নিচ দিয়ে যায়। ঝলমলে আলোয় চেক করা হয় প্রতিটির ওজন, ভরাট আর সিলিং।
পাশেই ফর্কলিফট গুঞ্জন তোলে, শত শত কন্টেইনার সাজানো হয় প্যালেটে। লেবেলিং শেষে প্রতিটি প্যাকেজ প্রস্তুত হয় প্রেরণের জন্য। ঠান্ডা সংরক্ষণাগারে কর্মীরা তাপমাত্রা আর আর্দ্রতা পরীক্ষা করে, যাতে প্রতিটি স্ট্রবেরি থাকে টাটকা ও মিষ্টি। ফর্কলিফট একটার পর একটা প্যালেট রেফ্রিজারেটেড ট্রাকে তোলে। সবকিছু স্ক্যান, লগ আর নিখুঁতভাবে সাজানো হয় ডেলিভারির জন্য। ট্রাকগুলো কারখানা ছাড়ে। আকাশ থেকে দেখা যায়, একটার পর একটা ট্রাক লাল রঙের ফসল নিয়ে যাত্রা করছে বিশ্বের নানা প্রান্তে। এখন চলুন দেখি জ্যাম তৈরির অংশ। স্ট্রবেরির ক্রেটগুলো ধোয়ার স্টেশনে পৌঁছায়। ঝলমলে জলের ধারা মুছে ফেলে মাটির ধুলো। তারপর সেগুলো কাটা আর পেষণের মেশিনে যায়, যেখানে তারা রূপ নেয় গাঢ় লাল পিউরেতে। বিশাল পাত্রে ফোটানো হয় এই পিউরে। এর সঙ্গে মেশানো হয় চিনি, আর ঘন হতে থাকে মিশ্রণ, যার মিষ্টি গন্ধ ছড়িয়ে পড়ে পুরো কারখানা জুড়ে। এরপর আসে জারে ভরার পালা। কন্টেনার বেল্টে ফাঁকা বোতলগুলো এগিয়ে আসে। প্রতিটি বোতলে ঢালা হয় গরম জ্যাম। তারপর নিখুঁতভাবে সিল করে দেওয়া হয়। সারি সারি তৈরি বোতল ঝলমল করছে। কর্মীরা তাতে লেবেল লাগায়, যেখানে লেখা স্ট্রবেরি জ্যাম। প্যালেটে সাজানো হয় সেগুলো প্রেরণের জন্য প্রস্তুত অবস্থায়। এরপর ট্রাকগুলো কন্টেইনার বেল্টে করে এগিয়ে আসে সিলিংয়ের জন্য। প্রতিটি বোতল নিখুঁতভাবে সিল করে দেওয়া হয়। এরপর আবার ফরকলিফট সেগুলো নিয়ে যায় লোডিং ডকে, যেখানে ট্রাকগুলো প্রস্তুত। একটার পর একটা জ্যামের বোতল ভরা ট্রাক রওনা দেয় পৃথিবীর নানা প্রান্তে। সূর্যের আলোয় ঝলমল করছে লাল বোতলগুলোর সারি। এইভাবে স্ট্রবেরি মাঠ থেকে শুরু করে ফ্যাক্টরির একের পর এক ধাপ পেরিয়ে আমাদের হাতে আসে স্ট্রবেরি জ্যাম। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরকম ইন্টারেস্টিং ও তথ্যবহুল ভিডিও সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটাতে একটা লাইক দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।